আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকেও কিছু কবুতর দেখাবো, কিছু বেবি আছে, কিছু প্যারেন্টস কবুতর আছে, নিউ অ্যাডাল্ট কবুতর আছে। তো যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। দেশ এবং দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব আছে। তো আর বেশি কথাবার্তা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্য বলি, তারা Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওটা সবার আগে পেতে পারেন পারেন। তো চলেন যে শুরু করি ভিডিও। বাচ্চা যারা দেখছেন এটা হচ্ছে একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা হাই কোয়ালিটি, একদম পিওর ব্লাড লাইনের কবুতর আছে। দেখেন মাশাআল্লাহ নর্মাদি কনফার্ম আছে। কার যদি এই জোড়াটা পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, এর দাম আলোচনা সাপেক্ষে দেওয়া থাকবে, স্ক্রিনের নম্বর থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। নর্মাদি কনফার্ম আছে, একদম কোয়ালিটিফুল কবুতর। দুটোটা কবুতর আছে চার পাঁচ পরে আছে। তো কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স একটা আরও এক পেয়ার একশো আঠাশ নম্বর টেডি, এটাও আছে আপনার পাঁচ পরে আছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। এটা হচ্ছে ওস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, চোখ কিন্তু এখনই ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে ঘরের প্যারেন্টস করার জন্য রেখেছিলাম, তারপরে এখন অ্যাভেলেবেল অনেক পেয়ারই আছে, এজন্য আর কি এটা সেল করে দিব। চট চলে আসবে বুক পর্যন্ত। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করবেন। পায়ে দেখেন সাদা ট্যাগও আছে। তো ভিউয়ার্স কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স এই এক পেয়ার দেখেন ওমান টেডি, মাশাআল্লাহ একদম অরিজিনাল ব্লাড লাইনের কবুতর, নর্মাদি কনফার্ম আছে। বাচ্চা দুইটা, দুটা হচ্ছে আপনার এক পরে আছে। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। দাম চাচ্ছি আমি চার হাজার টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দিতে পারবো। আর কেউ যদি দুই তিন জোড়া নিতে চান একসাথে, সেক্ষেত্রে ডেলিভারি ভাড়া ফ্রি আছে দেশের ভিতরে। তো দেখেন কোয়ালিটিফুল কবুতর, একদম ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর, এটা ওমান টেডি। তো কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, দিতে পারবো। ভিউয়ার্স এই এক পেয়ার দেখেন নীলা কামাগার বাচ্চা, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, একদম পিওর ব্লাড লাইনের কবুতর, চোখটা একদম রক্তের মতন লাল হবে। দেখেন মায়াবী কবুতর, ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই পেয়ার বেবি যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এর দাম চাচ্ছি আমি অনলি পঁচিশশো টাকা। একদম কোনো ফাটা নেই কোথাও, একদম পিওর ব্লাড লাইনের কবুতর। দেখেন ভিউয়ার্স চোখটা রক্তের মতন লাল হবে, আর ফ্লাইং টাইম অনেক ভালো। আপনারা যদি নিতে চান নয় দশ ঘন্টা প্লাস উঠবে এই পেয়ার। তো কেউ পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এই বাচ্চা আসলে দেখলেই যারা কবুতর পালেন তারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার এই মেন পেয়ার যে গলায় লাল, তারই ডাইরেক্ট বাচ্চা দেখেন। তো এই বাচ্চা সম্পর্কে আর কি বলবো, এই বাচ্চা নিয়ে কেউ যদি উড়াইতে চান সকাল সন্ধ্যা গ্যারান্টি পাবেন আপনি। মাস্ট বি এটা সকাল সন্ধ্যা উড়বে, একটু পরিচর্যা করলেই। দেখেন একদম ডাইরেক্ট যে আমার বুড়ো নর আছে, পঞ্চাশ হাজার টাকার নর, সেই নরেরই বাচ্চা। তো কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। এর দাম তো সবাই জানেন, ফোন দিবেন আলোচনার সাপেক্ষে এর দাম। দেখেন গলায় লাল একদম মেন পেয়ারের বাচ্চা এটা আমার, কোয়ালিটিটা দেখেন। তো দামটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ফোনেই বলে দেবো। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন হোয়াইট কমান্ডোর বাচ্চা, এ সকাল সন্ধ্যা গ্যারান্টি আছে। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান এর দাম চাচ্ছি আমি অনলি পনেরোশো টাকা। আর এই হোয়াইট কমান্ডো জেনারেশনের কবুতর কিন্তু খুব ভালো একটা হাইট নিয়ে ওড়ে। তো কারোর যদি মিডিল ক্লাসের মিডিল দিয়ে উড়া কবুতর থাকে তার সাথে যদি জোড়া দেন তাহলে কিন্তু সেটা একটা ব্যালেন্স চলে আসবে। তো এই পেয়ার যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। এর দাম যাচ্ছে অনলি পনেরোশো টাকা। এক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ভাই যে নেবেন তারই দিতে হবে। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন গোল্ডেনের বেবি আছে, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। এ পেয়ারোটা যদি কেউ উড়াইতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এর দাম যাচ্ছে পনেরোশো টাকা। এটাও রেজাল্ট করা কবুতর, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, কোয়ালিটিটা দেখেন বেবির। লেজের সাথে পাক দেখেন একদম সমান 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 রয়েছে। তো জানেন লেজের সাথে পাক সমান থাকলে উড়ার অ্যাবিলিটিটা ভালো থাকে। তো কারো যদি প্রয়োজন হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন। এরও দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই এক পেয়ার দেখেন চুহার বাচ্চা, কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা টেডি কবুতর ফেল। এটা হচ্ছে খুলনার ইমরান ভাই জেনারেশনের চোহা কবুতর। এর কিন্তু অনেক রেজাল্ট করা আছে এই কবুতর দিয়ে। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম চাচ্ছে অনলি দুই হাজার টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। তো কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ইনশাল্লাহ দিতে পারবে। এই জোড়াটা অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন রয়্যাল টেডি আছে, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, চটটা এখন থেকে বোঝা যাচ্ছে, ছোপও চলে আসবে পিঠের উপর। তো এই পেয়ার কবুতরের দাম চাচ্ছি আমি মাত্র দুই হাজার টাকা। এক্ষেত্রে ডেলিভারি চার্জ যে নেবেন তারই দিতে হবে। দেখেন কোয়ালিটিফুল কবুতর আছে দুটো। তো কারো পছন্দ হলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ইনশাআল্লাহ দিতে পারবে এটা।
ভিউয়ার্স, এই যে কবুতরটা চোখ দেখছেন, এটা হচ্ছে টাইগার ডাবলার নরের চোখ। এক পিস নর আছে, তো আমি ছেড়ে দেখাচ্ছি এই নরটা, দেখেন।
দেখেন এই হচ্ছে সেই নরটা, যে নরটার চোখ দেখালাম। দেখেন কোয়ালিটিটা দেখেন, এর দাম আলোচনা সাপেক্ষে। টাইগার ডাবালা তো অনেকেই দেখাইছে, আমিও এক পিস দেখালাম। তো কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো, অ্যাভেলেবেল আছে এই নরটা।
ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন ওমান টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, স্টার্টিং কোয়ালিটিটা সবারই ভালো লাগবে। নিউ অ্যাডাল্ট কবুতর, তো কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, স্টার্টিং পজিশনটা টপ লেভেলের। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন। এই পেয়ারের দাম যাচ্ছে আমি পাঁচ হাজার টাকা। দেখেন কেউ টেসাবের মতন দাঁড়ায় আছে। তো কারোর যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো এই পেয়ারটা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, নরের ভাইব্রেট আছে এবং এর বাচ্চা কিন্তু অনেক ভালো ওড়ে। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই পেয়ারের দাম চাচ্ছি আমি অনলি পঁয়ত্রিশশো টাকা। ডিম বাচ্চা আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারবো, কারণ এটা আমার ঘরেরই কবুতর। তো কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দাম চাচ্ছি আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন ওমান টেডি কবুতর, রানিং পেয়ার। তো এই পেয়ার কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, এর দাম যাচ্ছে আট হাজার টাকা। তো কোয়ালিটিটা দেখেন একদম পিওর ব্লাড লাইনের কবুতর, এবং এই কবুতরের বাচ্চা কিন্তু অনেকেই বলে টেডির বাচ্চা ওড়ে না, কিন্তু এই টেডির বাচ্চা আপনার উড়বে এবং বাড়ি নামবে। তো এর দাম যাচ্ছে আমি আট হাজার টাকা। তো কার যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন রয়্যাল টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ব্লাড লাইনের রয়্যাল টেডি, ডিম বাচ্চার গ্যারান্টি আছে মাশাআল্লাহ, বাচ্চাও খুব ভালো হয়, প্যারেন্ট যেমন হবে বেবিও তেমন হবে। তো এই পেয়ার কবুতরের দাম চাচ্ছি আমি মাত্র পনেরো হাজার টাকা, কারণ এটার প্রাইস কিন্তু আমরা যখন কালেকশন করছিলাম অনেক বেশিই ছিল। তো চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন। তো এই পেয়ার কবুতর যদি কারোর পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে গ্যারান্টি ফুল কবুতর, এর দাম চাচ্ছি অনলি পনেরো হাজার টাকা, ইনশাল্লাহ দিতে পারবে, অ্যাভেলেবেল আছে এখন পর্যন্ত। আর সর্বোপরি সবাইকে জানাই Khulna pigeons ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। আর যদি কেউ নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।